আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, চলে আসি ফ্যাশন বোরখা বিডিতে। খুবই হিট, প্রচুর হিট একটা কালেকশন নিয়ে। এটা মরিয়ম বোরখা, হিউজ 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 ঘেরের বোরখা।
মরিয়ম বোরখা
এটা আসলে কি পরিমাণ ঘের আছে এটা আপনার হাতে না পাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না।
শেষ করতে পারবো না।
এখানে দেখছেন অনেকটা ঘের জমে আছে, এটা বিশাল ঘের। এই সব মানে এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত হচ্ছে বোরখার ঘের। এটার ডিজাইনটাই মূলত এরকম, আর একদম সুন্নতি স্টাইলের, ঠিক আছে?
হুম হুম
সুন্নতি স্টাইলের, মাঝখানে জিপার করা আছে, হাতাটা এই যে কফ করা থাকবে এবং হাতে এখানে স্টোন ওয়ার্ক থাকবে, বাটন করা আছে আর কি।
হুম
আর এটা লম্বা হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি ফ্রি সাইজ,
আর ভিউয়ার্স, এই বোরখাটার পঞ্চাশ সাইজটা করা কিন্তু খুবই টাফ, ঠিক আছে? কারণ হিউজ ঘের আর বডি একদম ফ্রি সাইজ, কারণ এটা আসলে সুন্নতি স্টাইলে করে যে কেউ পরতে পারবেন।
বডি একদম ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবেন।
আর এটার সাথে হিজাব পাবেন সেম কাপড়ের মধ্যে, বিশাল বড়, আশি বাই তিরিশ।
আশি বাই তিরিশ ইঞ্চি,
এটার কালার আছে কি কি আমরা দেখাচ্ছি, চলুন।
একদম বড় সাইজের একটা হিজাব থাকবে।
কোমরে বেল্ট থাকবে, হ্যাঁ বেল্ট থাকবে।
হ্যাঁ, নোজ মেকআপ, একদম নোজ মেকআপ পেয়ে যাবে।
আর নিকাবও পেয়ে যাচ্ছেন এটার সাথে। নোজ নিকাবটা কি নতুন দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এই নোজ মেকআপটা এবং কি এটার মধ্যে একটা ধামাকা অফার থাকবে।
আগে কিন্তু ছিল না, আমার মনে পড় মনে হলো যে
এটা হচ্ছে আমাদের ঈদ সালামি অফারে একশো টাকা কমে পেয়ে যাবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আবার ডিসকাউন্ট, তার সাথে নোজ নিকাব ফ্রি।
অনলি আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে একদম ঈদ সালামি অফারে পেয়ে যাবেন।
নোজ নিকাব আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা ঈদ সালামি অফার মাত্র আঠেরোশো পঞ্চাশ। এই অফার মিস করলে কিন্তু লস, কারণ এটা সবসময় থাকবে না।
হুম,
সো এইটা দেখুন মেরুন কালার, আর এটা ঘে মানে প্রচুর ঘের, ঠিক আছে?
এই যে
আর ফ্রি সাইজ, বডিতে কোনো সাইজ সাইজ নেই, সবাই পড়তে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ, সবগুলোর সাথে হিজাব নোজ মেকআপ পেয়ে যাবেন।
মরিয়ম বোরখা পেয়ে যাবেন। হিজাব নোজ নিকাব কিন্তু নতুন আসছে, ঠিক আছে?
হুম হুম আর এই ব্ল্যাক কালারটা তো কথা না বললেই না, সবার favourite colour black colour,
ফ্রি দেওয়া হচ্ছে, তার উপরে আবার একশো টাকা ডিসকাউন্ট, প্রচুর ডিমান্ড। আচ্ছা, favourite colour. Okay, next কালেকশনে চলে যাচ্ছি। মাত্র আঠেরোশো পঞ্চাশ।
মাত্র হচ্ছে আঠারোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা চলে আসে মুখ দিয়ে,
এখন এটা উনিশশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন অফারে আঠেরোশো পঞ্চাশ, সাথে নোজ নিকাব ফ্রি চলে আসছে, ওয়াইন কালার, খুব সুন্দর একটা কালার।
আঠারোশো পঞ্চাশ, ওয়াইন কালারের মধ্যে। হ্যাঁ, ওয়াইন কালারের মধ্যে।
আচ্ছা,
আরেকটা কালার হচ্ছে যারা হজের জন্য নিতে চাচ্ছেন,
এই যে এইটা আমি দেখছিলাম যে এটার মধ্যে হোয়াইট কালার আসছে, হজের জন্য যারা নিতে চাচ্ছেন এটা এটা মনে হয় পঞ্চাশ সাইজ না লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ভিউয়ার্স, এটার মধ্যে পঞ্চাশ করাটা খুবই টাফ, কারণ অনেক ঘের তো, পঞ্চাশ সাইজটা আনা খুবই টাফ।
কিন্তু আমাদের ঘের কিন্তু সেমই আছে।
তারপরে কিন্তু সেমই আছে, মানে ঘেরের জন্য একটু শর্ট করা কিন্তু খুবই টাফ। সো সেমটা কিন্তু আপনাদের জন্য শর্ট প্যাটার্নও নিয়ে আসা হয়েছে, দ্রুত অর্ডার করবেন,
এটা কিন্তু আপনারা সামনে হচ্ছে হজ উপলক্ষে নিতে পারবেন যারা হজে যাবেন।
নিতে পারবেন। আবার ইসলামি অফার থাকছে, সাথে আবার নোজ নিকাব ফ্রি থাকছে, অনেক সুন্দর।
এই মাস্টার্ড কালারটা অনেক সুন্দর, এটা কেমন জানি ক্যামেরাতে হচ্ছে আসে না,
ভিউয়ার্স, এইটা ক্যামেরায় একটু কেমন একটু ম্যাট ম্যাট টাইপের আসে, বাট এটা খুবই শাইনি একটা আপনার হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার। আমি অনেকবার ট্রাই করছি এটার কালার এক্সাক্ট নেওয়ার, বাট নিতে পারি না। মাস্টার্ড কালারটা স্পেশালি কখনোই আমি হচ্ছে ক্যামেরায় দেখিয়েছি যে এক্সাক্ট কালারটা আসে না। এটা অলিভ কালার, প্রাইস পড়বে হচ্ছে
অলিভ কালার, অনলি আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
অনলি আঠারোশো পঞ্চাশ।
নেক্সট কালারে চলে যাচ্ছি। এইটা হচ্ছে নেক্সট ডিজাইন। এইটা হচ্ছে ওই আপনার হচ্ছে মরিয়ম বোরখার মতোই ঘের করা হয়েছে, বাট ভার্সন টু এটা একটু ঘের ওইটার চেয়ে একটু কম, মানে ওইটার তুলনায় কম হবে, বাট ঘের এটা তো অনেক বেশি
আমাদের ভার্সন টু। এটা কেন কম হবে আমি আপনাদেরকে বলে দিই। আমরা ওইটা সেম গেরিয়ে রাখতাম, কারণ এই এমব্রয়ডারি আর পাথর করতে আমাদের এটার মধ্যে পাঁচশো টাকা এক্সট্রা খরচ লাগছে।
খরচ চলে আসছে।
আর এছাড়া আমরা কাপড় কিন্তু কম দিইনি, এটাও প্রচুর গেরের মধ্যে আছে।
আরো একটা ব্যাপার আমার যেটা মনে হচ্ছে, যদি এটাতে এক্সট্রা ঘের থাকতো তাহলে এই সামনের এই কাজটা না পুরোটা দেখা যেত না, এইভাবে ঢেকে যেত, ঠিক আছে, এইভাবে ঢেকে যেত, বাট এই এই ঘেরের কারণে এই কাজটা কিন্তু দেখা যাবে
হ্যাঁ, বোঝা যায় তো না, হ্যাঁ দেখে যেত। এবং কি আমরা হচ্ছে এটা হিজাবটাও একটু গর্জিয়াস করছি, এই যে দেখেন, হ্যাঁ ম্যাচিং করে এবং কি এমব্রয়ডারি করে দিচ্ছি।
ম্যাচিং করে। আচ্ছা, এটাও আশি বাই তিরিশ।
আশি বাই তিরিশ,
আচ্ছা, কালারগুলো দেখাবো, কালার অনেক সুন্দর সুন্দর কালার পাচ্ছেন, দুইটা কালার, এটা একটা কালার আছে, এটা ব্ল্যাক কালার।
দুইটা কালার থাকবে, একটা হচ্ছে দুধ কফি অনলি আঠারোশো পঞ্চাশ, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে থাকবে,
এটার প্রাইস কত পড়ছে? আঠারোশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি সে লাস্ট কালার, দুইটাই কালার।
এটা হচ্ছে লাস্ট কালারের মধ্যে।
প্রাইস পড়বে এটা আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা দুইটা কালার হবে, আঠারোশো পঞ্চাশ।
তো নিতে চলে ফ্যাশন বোরখা বিডি, গ্রিন সনিকার চাততে, শপ নাম্বার দশ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।